Aprender a perdonar es de sabios.
হঠাৎই গুরুতর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন কলম্বিয়ান পপ তারকা শাকিরা। পাকস্থলির জটিলতা নিয়ে পেরুর একটি হাসপাতালে ভর্তি হন ৪৮ বছর বয়সী এ পপ গায়িকা। ১৫ ফেব্রুয়ারি রাতে পপ তারকার হঠাৎ অসুস্থতার কারণে স্থগিত করা হয়েছে পেরুর আয়োজিত কনসার্ট। ১৬ ফেব্রুয়ারি এবং ১৭ ফেব্রুয়ারি কনসার্ট স্থগিত হওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে নিজেই নিজের অসুস্থতার কথা জানান শাকিরা। ১৬ ফেব্রুয়ারি সোশ্যালে একটি পোস্টে শাকিরা লেখেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে গত রাতে আমায় ইমার্জেন্সিতে যেতে হয়েছিল পেট ব্যথার জন্য। আমি বর্তমানে হাসপাতালে ভর্তি আছি। শাকিরা আরও লেখেন, আজ রাতে স্টেজ পারফর্ম করার মতো সুস্থ নই আমি। চিকিৎসক আমাকে বিশ্রামে থাকতে বলেছেন। আশা করছি ১৭ ফেব্রুয়ারি হাসপাতাল ছাড়তে পারব। হাসপাতাল ছেড়েই কনসার্টের প্রস্তুতি নিতে চান বলে টুইটার পোস্টে আশা প্রকাশ করেছেন শাকিরা। টিম, কনসার্টের আয়োজক এবং ভক্তদের আশ্বস্ত করে নতুন তারিখ নির্ধারণ করার কথাও জানিয়েছেন এই সঙ্গীতশিল্পী। সর্বশেষ শারীরিক অসুস্থতার কারণে পেরুতে আয়োজিত কনসার্ট স্থগিত হওয়ায় পেরুর ভক্তদের উদ্দেশ্যে শাকিরা তার পোস্টে জানান, সব ঠিক থাকলে শীঘ্রই পুনর্নির্ধারিত সময়ে পেরুতে পারফর্ম করবেন তিনি। তারপর কলম্বিয়া সফরে যাবেন একাধিক শোয়ের উদ্দেশ্যে।